হ্যালো গাইস, আমরা শিব পুজো করতে বেরিয়ে পড়েছি। এই দেখো সবাই রেডি।
চলো আমি Vhimeshor পুজো করতে যাবো, শিব পুজো করতে যাব, সেটা তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর হ্যাঁ, বাড়ির পুজো করা আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ। ওই জন্য ওখানে থালা বাসন সব নোংরা হয়ে আছে, দেখতেই পাচ্ছ। ওই সাইডে দেখো আমার শিব পুজো করা কমপ্লিট, সব কিছু আমার হয়ে গেছে। তারপর আমি শাড়ি পরে নিলাম, শাড়ি পরে রেডি হয়ে নিলাম। কিন্তু কিসের জন্য আমার একটু রাগ রাগ হয়েছিল আমি নিজেই জানি না, মানে মনটা একটু আমার কিছুতে হয়তো খারাপ হয়েছিল, সেটা আমি বুঝতে পারিনি। আর হ্যাঁ, আমি শিবরাত্রি আগে যেরকমভাবে করতো ওরকমভাবেই করতাম, কিন্তু এখন যেহেতু হয় না, রাত্রিবেলায় যাওয়া হয় না, মানে বর রাত্রিবেলা সেভাবে কোথাও যেতে দেয় না, সেজন্য আমাকে দিনেই যেতে হয়। তো কোথায় যায়, শাশুড়ি মারা আগে থেকেই পুজো করতো যেইখানে সেখানেই যায়, Vhimeshor তালা। ওইখানে <clears throat> সবাই বলে জাগ্রত ঠাকুর, ওইখানে সবাই যায়, সেজন্য আমিও যাবো। সেই জন্য বেলপাতা টেলপাতাগুলো জোগাড় করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, কী বলতো, যেখানে যেরকমভাবে রিচুয়াল যেরকম যেভাবে চলতে হয়, তুমি দেখো শ্বশুরবাড়ি একভাবে সবসময় চলা যায় না, যেরকম যেভাবে চলতে হয় সেরকম সেভাবেই চলতে হবে। ওই দেখো আমার ওইদিকে কমপ্লিট, আমার কৃষ্ণ ঠাকুরের ইয়ে সবার কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। আর হ্যাঁ, আমার বর ক্যামেরাটা করছিলো, ও যেহেতু অতটাও ভালো পারে না, কেবলে শিখছে ধরছে, ও তো করেনি। আর যেহেতু দেখো আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার ভিডিও করা শুরু করেছি, অনেক দিনের ব্যাপার ভুলে গিয়েছি, সেই জন্য একটু ভুল হলে তোমরা জানি তোমরা আমার ফ্রেন্ড ঠিক মেনে জুনে দেখে নিবে, আমার যারা ভিউয়ার্স আছে তোমরা যারা দেখো তারা ঠিক দেখবে, সেটাও আমি জানি। আর এইদিকে মেয়ের একটু মালা টালাগুলো ঠিকঠাক করে দিচ্ছিলাম, যে হচ্ছে কি বলে পেঁচিয়ে গিয়েছিলো কারের সঙ্গে, ওর গলায় সোনার মালা ছিল ওটা পেঁচিয়ে গিয়েছিলো কারের সঙ্গে, সেই জন্য রাগ হয়ে গিয়েছিলো, কী হয়েছে কী না কী বকছি কী করছি আমি নিজেই জান যে মানে ইয়ে করছিলাম না।
মা তোমাকে মারে সব ভিডিও ছেড়ে দিব। কেমন দুষ্টু মা সবাই দেখবে, ঠিক আছে? হ্যাঁ, আমার সোনা মাকে মারা। হ্যাঁ, আমার কেমন দুষ্টু মা।
সবার রাগ মেয়ের উপরে দেখিয়ে চলে এলাম পুজো তলায়। ওটাও তোমাদেরকে মানে বর মশাই ভিডিও যেহেতু করেছে, ও আমাকে কাটতে দেয়নি, সেজন্য আমার কিছু করার নেই, দেখাতে হলো। আর হ্যাঁ, তুমি পাঁচ গোটা ফল দিয়েও পুজো করতে পারো, তুমি প্রসাদ কেটেও পুজো করতে পারো, এটা তোমার কাছে নির্ভর করে। কিন্তু আমি গোটা ফলও দিয়েছিলাম। আবার আমার এবার ইচ্ছে ছিল যে আমি প্রসাদ করে ঠাকুরকে দিব, সেজন্য কাটতে বসেছিলাম। আর আমার সঙ্গে যে মানে আমাদের বাড়িতে যে আসে রিজু, মানে তোমরা তো চেনোই ওকে, আমার মানে ওর দাদার পেছনে থাকে, আমাদের সঙ্গে থাকে, আছির সঙ্গে যাকে দেখো, তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো, ভিডিওতে আসে, তোমরা দেখে নিবা। যে আমার হাতে মধু দিচ্ছিলো, ইয়ে দিচ্ছিলো, তার হাতে দেখে নিবা।
তো হ্যাঁ, আমি ওই জন্য ফল কেটে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, রাত্রিবেলায় জেগে যে শিবরাত্রি কষ্ট করে করা হয়, তার সত্যি কথা বলতে গেলে সেই শিব যে পাওয়ার। এবার আমার পাশে আসল শিব আছে, সেই আসল শিব আমাকে যা বলবে আমাকে সেটাই শুনে চলতে হবে। আর ও রাত্রিবেলায় কি বলো তো একা ছাড়তে চায় না, রাত্রিবেলায় কোথায় থাকবো না থাকবো, ওর ওই দিক থেকে খুব মানে একটু ইয়ে টাইপের। ওর কথা, ও সব দিক থেকে ওর সব গুণ ভালো, কিন্তু ওর কথা একটু শুনে চলতে হয়। মানে কোথাও একা তুমি বেরোতে পারবে না, কোথাও একা একটু যেতে পারবে না, এগুলো ও অতটা পছন্দ করে না। তবে দেখো ও আমার জন্য এত কিছু করছে, ওর কথাও তো আমাকে একটু শুনে চলতে হবে। তবে হ্যাঁ, আমি যদি বলতাম রাত্রেবেলায় পুজো করবো, তবে ও অবশ্যই আমাকে করতে নিয়ে যেত, নিয়ে যেত না তা না, কিন্তু আমি আর রাত্রিবেলায় অত ছোটো মেয়ে ওইভাবেই আর করতে চাইনি। আর শিব ঠাকুর সবই দেখতে পাই, কারণ মেন হচ্ছে আমার পাশে আসল শিব ঠাকুরই তো আমি মানে সেভাবে ইয়ে হয়ে গেছে। আর ওইটা ওই যেই শিব ঠাকুরের ইয়েটা দেখছো, ওইটার মতনভাবে বসানো হয়েছে। আর কি বলতো, তার আগের দিন থেকে যেহেতু অতিরিক্ত জল ঢালা হয়েছিল, সেই জন্য মানে কি বলতো, তার আগের দিন শিবরাত্রি ছিল, আমরা পরের দিন গিয়েছিলাম, তার আগের দিন থেকে জল ঢালা হয়েছে, বুঝতে পারছো না। ছাড়া প্রচণ্ড পরিমাণে ওইখানে জল ঢালাতে ভিড় হয়। তো তার আগের দিন থেকে জল ঢালা হচ্ছিলো, আবার তারপরের দিন থেকে আমি ওই বললাম না তোমাদেরকে যে ফল কেটেও দিয়েছি, আবার গোটা ফলও দিচ্ছি। এই দেখো এখানে গোটা ফল দিয়ে নিচ্ছি। আর সব ধূপকাঠি টুপকাঠি ধরা ছিল তো, যেন ধোয়া ধোয়া হচ্ছিলো, বুঝতেই পারছো চারিদিক থেকে সবাই পুজো টুজো করছে, ওই জন্য। আর আমি ওখানে সব ফলগুলো দিয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, একটু আওয়াজ গেলে সরি তার জন্য। কী বলতো, বাড়ির রাস্তার পাশে বাড়ি তো ভ্যাঁ ভু ক্যাঁ কু করতেই থাকে, কিছু করার নাই। আর এই দেখো এইখানে যেহেতু প্রহরে প্রহরে ঢালতে হয় দুধ, তারপরে দই, মধু, এই সরি কী বলে ঘি, মধু, কিন্তু আমার যেহেতু হয়নি, সেই হেতু যেহেতু তোমাদের দাদাভাইরা ক্যামেরা ধরছিলো, সেই জন্য আমি একটু বললাম তুমি একটু দিয়ে দাও তো আমাকে হাতে করে, কারণ বেলপাতা ইয়ে করবো। রিজুকে বললাম একটু করে দিয়ে দাও, যেহেতু কেউ দেয়নি, আমি আমার বরকে মানে আমি দিচ্ছিলাম আর আমার বরকে বলছিলাম তুমি সুন্দর করে দিয়ে দাও দুজনে মিলে, কারণ ও যেহেতু ক্যামেরা ধরছিলো, একসঙ্গে আমাদের হয়নি জল ঢালাটা। তারপরে বাড়ি এসে বলছে কই আমাকে বললে না তো, কিন্তু কী বলতো ও যেহেতু ক্যামেরা ধরছিল আর আমি এদিক থেকে করছিলাম, কিন্তু আমি তো কার জন্য পুজো করছি, ওদের জন্যই তো করছিলাম, অন্য কারোর জন্য তো আর পুজো করছিলাম না। আর এই দেখো এই জিনিসটা দেখতে পাচ্ছ, লোহার ওই জিনিসটা, ওটা বলে ভীমের গদা। ভীমের গদা মানে যেই ভীমের সেই গদাটা ছিল, ওই গদার গদার ওই ইয়েটুকুন শেষের টুকুন, ওই দেখো খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এই জন্যে এখানকার মন্দিরের নাকি নাম হয়েছে ভীমেশ্বর, আমি যেইটুকুন শুনেছি। আর সত্যি কথা বলতে এখানে ঠাকুর খুব জাগ্রত। আর এই দেখো এইদিকে অনেক অনেক ঠাকুর আছে, সেই জন্য ওগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। সবাই দেখো দিয়ে রেখেছে, ওগুলোকেও আমি দিয়ে দিচ্ছি ফুল জল ইয়ে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। টাটা, আজকের মতন বাই।